Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার এই জীবন জীবিকা বিষয়ের প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এবার জানো তোমাদের এক এক স্কুলে এক এক রকম প্রশ্নের পরীক্ষা হচ্ছে। তো আজকে আমরা এই ক সেট নিয়ে আলোচনা করব। তো এটা কিন্তু অনেকের স্কুলে এই প্রশ্নটা কমন পেয়ে যাবে, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবে। কোনো পার্ট যদি স্কিপ করো তাহলে কিন্তু এই কোশ্চেনটা কীভাবে আসবে এবং কীভাবে তোমার উত্তরগুলো করতে হবে এই পার্টগুলো কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। এই জন্যে তোমরা মনোযোগ দিয়ে এই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। এবং এখন যাই চ্যানেল নতুন আছো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো আমরা পড়াটা শুরু করি। তোমাদের যে পরীক্ষার যে প্রশ্নটার উত্তর কীভাবে করবে সে সম্পর্কে এখন বলবো। তো দেখো, জীবন ও জীবিকা বিষয়ে তোমার তিন ঘন্টা সময় পাবে এবং পূর্ণমান হবে একশো মার্ক, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে। শুরুতেই তোমাদের নৈর্ব্যক্তিক অংশ থাকবে, এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা এবং এক কথায় প্রশ্ন উত্তর থাকবে দশটা, ঠিক আছে? এবং এখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোর উত্তর কীভাবে করতে হবে আমরা সেই উত্তরগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। চলো, তো দেখো আমাদের ফার্স্ট কোশ্চেনটা কী আছে, ইয়ারপিস দিয়ে শব্দ শোনা শোনার জন্য কোনটি চালু রাখতে হয়? অর্থাৎ আমাদের যে আমরা ব্লুটুথ বা ইয়ারপিস দিয়ে শব্দ শুনি সেটার জন্য আমাদের কোনটি চালু রাখতে হবে? দেখো সেটার জন্য আমাদের ডায়াফ্রাম চালু রাখতে হবে, উত্তর হবে খ নাম্বার। তো দেখো এর পরবর্তী কোশ্চেনটা কী আছে, রক্তচাপ পরিমাপ করার যন্ত্রে কয়টি অংশ থাকে? তো সেখানে কয়টি অংশ থাকে? সেখানে আমাদের পাঁচটি অংশ থাকে, ঠিক আছে? এর পরবর্তী কোশ্চেনটা কী আছে, অক্সিজেনের কত শতাংশের নিচে নেমে গেলে সমস্যা শুরু হয়? এটা হবে আমাদের নব্বই, গ নাম্বার। এর পরবর্তী কোশ্চেনটার উত্তর আমরা কীভাবে দিতে পারি? দেখো যে নিচের কোনটিকে সমুদ্রকন্যা বলা হয়? সমুদ্রকন্যা বলা হয় হচ্ছে আমাদের যে কুয়াকাটা আছে, কুয়াকাটাকে সমুদ্রকন্যা বলা হয়। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, ইকো ট্যুরের সহায়তার জন্য কি চাই? তো আমাদের যে ইকো ট্যুরের সহায়তার জন্য আমাদের বিভিন্ন ট্যুর গাইড দরকার হয়। এর পরবর্তী কোশ্চেন কি আছে দেখো, নিচের কোনটি যে ট্যুর প্ল্যানের প্রয়োজনীয় লজিস্টিক উপকরণ? তো প্রয়োজনীয় লজিস্টিক উপকরণ কোনটি আমাদের দেখো যানবাহন, অর্থাৎ আমাদের চলাচলের জন্য তো এই যানবাহন দরকার। তো কোনো লক্ষ্য সুনির্দিষ্ট করা হলে সেই লক্ষ্যে পৌঁছানোর গতিপথের নকশাকে কি বলা হয়? সে কর্ম পরিকল্পনা, অর্থাৎ আমাদের কাজটা কীভাবে করবো সেটাকে কি বলা হয়? কর্ম পরিকল্পনা। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, জীবন বৃত্তান্ত বা সিভি বা ব্যক্তিগত প্রোফাইলের নিচের কোনটি না থাকলেও চলে, অর্থাৎ কোনটি না থাকলেও কোনো সমস্যা নেই। এটা হবে কি সম্পদের বিবরণ, অর্থাৎ তোমার কী কী সম্পদ আছে সেটা এখানে উল্লেখ করতে হবে না। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, কর্মপরিকল্পনার ধাপ কয়টি, অর্থাৎ তুমি যে কাজ করবে সেটার ধাপ কয়টি হবে? সেটার ধাপ হবে সাতটি। তো এই কোশ্চেনটা কিন্তু একটা স্কুলে এসেছে, সেজন্যই মূলত এই কোশ্চেনটা সলভ দেওয়া। তো দেখো এর পরবর্তী কোশ্চেন আছে, সঞ্চয় হিসাব পরিচালনার জন্য ব্যাংক আমানতকারীকে কোনটি প্রদান করে? অর্থাৎ তুমি যে সঞ্চয় হিসাবটা পরিচালনা করবে সেটার জন্য তোমাকে ডেবিট কার্ড প্রদান করে, যেই কার্ড দিয়ে তুমি এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, আর্থিক কাজ মূলত কয়ভাবে ভাগ করা হয়? অর্থাৎ আমরা যে আর্থিক কাজ করবো সেটা মূলত চার ভাগে ভাগ করা হয়। এবং টাকা সঞ্চিত এবং গচ্ছিত রাখার নিরাপদ স্থান কোনটি? অর্থাৎ আমরা যে টাকা সঞ্চিত রাখবো সেটার নিরাপদ স্থান হচ্ছে ব্যাংক। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, কামরুল সবসময় কম দূরত্বের পথ যানবাহন ব্যবহার না করে পায়ে হেঁটে চলাফেরা করে এবং এ তার কাজটা কিসের উদাহরণ? সে এখানে কী করছে? সে খরচ বাঁচাচ্ছে, অর্থাৎ সে পারিবারিক আর্থিক সহায়তা করছে, ঠিক আছে?
অর্থাৎ পরিবারকে যে খরচটা থেকে সে রক্ষা করছে। কাজের প্রতি আগ্রহ থাকলে কোনটি ঘটে? রক্তচাপ ঠিক থাকে। এটা কী হবে? কাজের প্রতি যদি তোমার আগ্রহ থাকে তাহলে তোমার রক্তচাপটা কী থাকবে? ঠিক থাকবে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে, একটি অনুষ্ঠান পরিচালনা করার জন্য বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়াকে কি বলা হয়? এটাকে বলা হয় মূলত ইভেন্ট ম্যানেজমেন্ট। তো এর পরবর্তী কোশ্চেনে আমাদেরকে কী কী থাকবে? বিভিন্ন এক কথায় প্রশ্ন থাকবে এই দশটা, এগুলো আমরা কী করবো? এক কথায় শুধু উত্তরটা আমরা খাতায় লিখে রাখবো। তো এই এক কথায় ওই প্রশ্নের উত্তরগুলো কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে আসি, ঠিক আছে। তো দেখো আমাদের যে প্রথম কোশ্চেনটা কী আছে, যে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা প্রধানত কয়টি ধারণা নিয়ে গঠিত হয়? এটার উত্তর হবে আমাদের কয়টা? দুইটায়, ঠিক আছে। সতেরো নম্বর কোশ্চেন কি আছে, আগুন থেকে বাঁচতে বহুতল ভবনের প্রতিটি ফলে কী রাখতে হবে? ফায়ারিং এক্সিস্টিং গুইসার। তো আমাদের এটা কি হবে? আমাদের এই সতেরোর উত্তর হবে কি ফায়ার। আমরা কি লিখবো? ফায়ার, ফায়ার, ফায়ারের পরে কি লিখবো? এক্সটিংগুইশার, এক্স, এক্স, তারপরে টয়রস্বীকার, এক্সটিং, গয়রস্বীকার, এক্সটিংগুইশার, তাহলে বসয় আকার বয়শূন্য, ঠিক আছে। এর পরবর্তী দেখো কোশ্চেনটা কি আছে, যে এর পরবর্তীতে কি আছে, যে নির্দিষ্ট যে সময়ের জন্য যে ঋণ প্রদান করা হয় তাকে কি বলা হয়? মেয়াদি ঋণ। এটার উত্তর আমরা কি লিখবো? মেয়াদি ঋণ। আমি লিখছি না, জাস্ট মুখে বলে যাচ্ছি। উনিশ নম্বর কোশ্চেন কি আছে, সঞ্চয়পত্র ও বন্ডে বিনিয়োগে কোনো ঝুঁকি থাকে না। তো এটার কি উত্তর কি হবে? আর্থিক ঝুঁকি থাকে না। এটার উত্তর কি হবে? আর্থিক। এটার উত্তর কি আমরা কি লিখবো? আর্থিক ঝুঁকি থাকে না, ঠিক আছে। এরপরে কোন কাজ করার জন্য কোনটি তাড়িত হয়? এটার উত্তর হবে কি আগ্রহ। আমাদের যদি আগ্রহ থাকে তাহলে আমরা সেই কাজটা কি করতে পারি? তাড়াতাড়ি করতে পারি। নিজের পছন্দ, আগ্রহ, সামর্থ্যের উপর ভিত্তি করে কি সাজাতে হয়? এখানে আমাদের প্রত্যাশা। এটার উত্তর আমাদের কি হবে? প্রো পয়রফলাকার তজফলা প্রত্যাশা। এবং ইকো ট্যুর প্রোগ্রামগুলো সাধারণত কি ভিত্তিক হয়ে থাকে? বাইশের উত্তর হবে কি আমাদের এলাকা ভিত্তিক। তো বাইশের উত্তর আমরা কি লিখবো? এলাকা, এলাকা ভিত্তিক, ঠিক আছে, এলাকা ভিত্তিক। এবং তেইশে কী হবে? ট্যুরের সময়কাল কোথায় উল্লেখ থাকে? এটা হবে কি ট্যুর শিডিউলে। এটার উত্তর আমরা কি লিখব? ট্যুর শিডিউলে, সিডি সিডি উলে, সিডি উলে, ঠিক আছে। এবং স্টেথোস্কোপে চাপ কমানো শুরু করলে রক্তচাপের যে সৃষ্ট শব্দকে কি বলা হয়? অর্থাৎ যেটা উচ্চ রক্তচাপের শব্দ সেটাকে তো একটা বলা হয়। এবং নিম্ন শব্দচাপ আমাদের চেয়েছে, অর্থাৎ চাপ যদি আমরা কমাই, উচ্চ চাপ থেকে যদি আমরা চাপটা কমাই, আমাদের চাপ কমাটা কি শব্দ বলবো আমরা? কর টক কপ শব্দ। আমরা কি লিখবো? কর, কর, তারপর কি লিখবো? করট, করট কফ, করট কফ শব্দ, ঠিক আছে, করট কফ শব্দ। পরবর্তী কোশ্চেন, শর্করা জাতীয় খাবার খেলে কি হিসেবে জমা হয়? এটা হলো গ্লুকোজ হিসেবে। আমাদের এটার উত্তর কী হবে? আমরা কি লিখবো? এর উত্তর আমরা লিখবো গ্লুকোজ, গয় লয়া উকার কয় উকার জ, গ্লুকোজ, ঠিক আছে। এরপরে দেখো আমাদের খ বিভাগে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা কি করব? উত্তর পরবর্তীতে দেবো। জাস্ট তোমাদের এখন কোশ্চেনগুলো বলছি।
একে কি আছে তোমার ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কি, এবং পরবর্তী কোশ্চেন কি আছে ইভেন্ট ম্যানেজমেন্ট পেশাগত হিসেবে জনপ্রিয় পাচ্ছে কেন, ব্যক্তিগত প্রোফাইলের ছয়টি বিষয় লেখো, কর্ম পরিকল্পনার চারটি সুবিধা লেখো, ইনসুলিন কি, ওষুধ সেবনের সময় বিশেষ সতর্ক থাকতে হবে কেন, চলমান ঋণ কি, বিমা বলতে কী বোঝো, একজন ইকো ট্যুর গাইড হিসেবে কনফার্মেশনের জন্য কী কী প্রয়োজন, ইকো ট্যুর বলতে কী বোঝো, এই সব কিছুই তোমার কী করতে হবে। এই কোশ্চেনগুলোর উত্তর যেহেতু তোমার দুই মার্ক করে দশটা কোশ্চেন বিশ থাকবে, তো এই কোশ্চেনগুলোর উত্তর তুমি কী করবে জানো, তুমি এক একটা উত্তর তিন চার লাইনের বেশি লিখবে না। এবং এরপরে তোমার গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, এখান থেকে তোমার পাঁচটা প্রশ্ন থেকে তোমার তিনটার উত্তর করতে হবে। অর্থাৎ এখানে দেখো এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা কোশ্চেন আছে, এখন তুমি তিনটা উত্তর করবে যে তিনটা তোমার সহজ মনে হয়। এবং প্রথম কোশ্চেন কি আছে, একজন চাকরিজীবীর জন্য কোন ধরনের হিসাব উপযুক্ত, টুল প্যানের খরচের পরিকল্পনা কি, মজুত খতিয়ান বলতে কি বুঝো, কর্ম পরিকল্পনা কি, ওষুধ সেবনের নিয়ম কি, এই পাঁচটা কোশ্চেনের থেকে সঠিক উত্তরটা তোমার লিখতে হবে। এরপরে তোমার ঘ বিভাগ থাকবে রচনামূলক প্রশ্নের জন্য, এই জীবন ও জীবিকা বিষয় জাস্ট অষ্টম শ্রেণী আছে, এখান থেকে তোমার যে কয়টা কোশ্চেন থাকবে তোমার ষাটটা কোশ্চেন থাকবে এবং ষাটটা থেকে তুমি যে পাঁচটা পারো সেটার উত্তর দিতে হবে। তো এই এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, দেখো দৃশ্যপটের শক্তি কিসের এবং এটি ব্যবহার করলে কিসের সুবিধা পাওয়া যায়। অর্থাৎ দেখো এই যে নিত্যপণ্যের দাম, প্রারম্ভিক মজুদ, মাসিক ক্রয়ের পরিমাণ, বর্তমান মজুদ, অর্থাৎ পারিবারিক যে আর্থিক হিসাব পরিচালনার এটা ছক, এবং তোমার পরিবারের নিত্য ব্যবহার্য দ্রব্যর এর তথ্য সংগ্রহ করে সেগুলো কি করো, উপরের শক্তি পূরণ করো, অর্থাৎ তুমি যে কি কি ব্যবহার করছো এই সকল শখটা তোমার সেগুলো দিয়ে পূরণ করতে হবে। এবং দুই নাম্বার কোশ্চেনটা কি আছে, তার একদিন বিদ্যালয় থেকে বাইরে আসার সময় দেখলো বাজারে আগুন লেগেছে এবং সে ড্রিল সম্পর্কে আগে জানতো এবং বিচলিত না হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলবো। এবং উল্লেখিত ঝুঁকি নির্বাপক বাহিনী বিভিন্ন ধরনের কাজ সম্পর্কে লেখো এবং তানহার স্থলে তুমি থাকলে কি করতে সেটা লিখতে হবে। তিন নাম্বার কোশ্চেনটা কি আছে, রফিক একজন পঞ্চাশ বছর বয়সী ব্যক্তি, সে বেশ কিছুদিন ঘন ঘন পিপাসা প্রস্রাবের সম্মুখীন হয়, তো তার গ্লুকোমিটারে সে ক্রয় করার সিদ্ধান্ত নেয়। তো কীভাবে গ্লুকোমিটার ব্যবহার করা হয় সেটা আমাদের লিখতে হবে এবং রফিক সাহেবের কীভাবে চিহ্নিত ডায়াবেটিক্স হয়েছে সেটা আমাদের চিহ্নিত করতে হবে। চার নাম্বার কোশ্চেন দেখো কি আছে, চাকরি করেন এবং নাফিস কি কি সুবিধা নিয়ে উপকৃত হতে পারে, নাফিসের পরিবার কিসের মাধ্যমে অর্থ পেতে পারে, এটা আমাদের বলতে হবে। এবং পাঁচ নাম্বার কোশ্চেনটা কি আছে, M N school and college থেকে এবছর ডিসেম্বর মাসের শেষের দিকে তোমাদের প্রশ্নটা কিন্তু M N school and college থেকে করা হয়েছে। তো দেখো আয়োজন করা হবে বলে ঘোষণা করা হয় এবং স্কুলের শিক্ষকের যে ট্যুরের সার্বিক খরচ দেখার জন্য বলা হয় এবং শিক্ষার্থীরা অনেক খুশি হয়। তো আলমগীর হোসেন ইকো ট্যুরের প্ল্যানিংটা কেমন হতে পারে এবং কোন ধরনের ইকো ট্যুর হতে পারে। এবং ছয় কি আছে দেখো, ছয় নাম্বার কোশ্চেন। তো এখান থেকে এক থেকে সাত পর্যন্ত যে পাঁচটা তুমি পারো সেই পাঁচটার উত্তর করবে এবং এক একটা কোশ্চেনের উত্তর তোমার এক থেকে দুই পৃষ্ঠা হবে, অর্থাৎ কয়ের উত্তর হবে এক থেকে দুই পৃষ্ঠা, কয়ের উত্তর এক থেকে দুই পৃষ্ঠা। এবং তোমার নিজের লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে প্রয়াস করে একজন সাঁতারু। তো এখানে প্রচেষ্টার সাথে কী কী কর্ম ভূমিকা রয়েছে, কী কী ভুল ত্রুটি রয়েছে, এবং সাথে কি আছে যে তোমার একটা যে বিমার ক্ষেত্রে নির্বাহী পরিচালক বলা হয়েছে একটা প্রতিষ্ঠানের, এবং প্রতিষ্ঠানের বিগত আয়ের তুলনায় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো দেখো মেয়াদের ভিত্তিতে আবরার সাহেবের কোন ধরনের পরিকল্পনা তৈরি করেছেন এবং কেন করেছেন এ সম্পর্কিত আমাদের কোশ্চেন আসবে। তো এই কোশ্চেনগুলো যদি তোমরা অ্যান্সার চাও এগুলো আমরা পরবর্তী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।